ছোটবেলা থেকেই দেখে আসছি মা আর কাকিমাকে বিকাল হলেই ফ্রেশ হয়েই সিঁদুর, আলতা, কাজল পরে রেডি সেডি হয়ে বাইরে বেরোতো। তো আমিও আজকে তাদের রুলস ফলো করলাম। দেখো, আমিও সিঁদুর পরে নিলাম, পায়ে আলতা পরে নিলাম, একটু সাজুগুজু করে নিলাম। আমার এটা অনেক দিন থেকেই শখ ছিল যে আমি বিকালবেলা একটু শাড়ি পরে বেরোবো। তো hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এখন আমি যাচ্ছি কাঁচি নিয়ে, এই যে গাঁদা ফুল গাছটাকে দেখছো, এই গাঁদা ফুলগুলোকে কাটবো, একটা একটা করে কাটবো। আর একটা
কাঁচি নিয়ে নিলাম, এই ফুলগুলোকে কাটবো, কারণ সকালবেলা কাটবো কাটবো ভাবছিলাম, কিন্তু সময় হয়ে ওঠেনি সেই জন্য। তো এখন এই ফুলগুলো আমি কেটে নেব, সন্ধ্যাবেলায় চড়াবো জিজাসকে। ফুল নষ্ট হয়ে যাচ্ছে সব। কবে থেকেই ভাবছিলাম যে মানে ফুলগুলোকে ঈশ্বরের চরণে দেব, আর সময় আর হয়ে ওঠে না, তো অলরেডি নষ্ট হয়ে গেছে। দেখো, ফুল নষ্ট হয়ে গেলে কি লাভ বলো? তার থেকে বরং ফ্রেশ থাকতে থাকতে যদি আমরা দিয়ে দিই ঠাকুরের কাছে, ভগবানের কাছে, সেটা ভালো নয়? ফুল তো ঈশ্বরের চরণেই তো শোভা পায়, তাই না? তো এখানেও একটা আছে। এক হাতে ক্যামেরা ধরে আছি তো অসুবিধা হয়ে যাচ্ছে এই আর কি। আশা করছি হয়ে যাবে এই কটাতে। হবে না, আরও গোটা কত নিতে হবে ফুল। তো অলরেডি আমার ফুল নেওয়া হয়ে গেছে, আর গোটা কত ছিঁড়বো। চলো ফুলগুলোকে দেখো, এবার আমি এর মধ্যে জলটা একটু কমিয়ে নেব। পড়িস না ভাই, একটা একটা করে সাজিয়ে নেব। দেখো আমার পুরো সাজানো কিন্তু অলমোস্ট হয়ে এসছে।
দেখো সাজানো কমপ্লিট হয়ে গেছে ফুলদানিটা। এবার আমি এটাকে গ্রোটোতে গিয়ে, জিজাসের গ্রোটোতে গিয়ে রেখে আসবো। চলো বন্ধুরা, তো দেখো আমি সন্ধ্যাবেলা যদিও গাছে হাত দিতে নেই, তবুও আমি হাত দিয়েছি। তার কারণ হচ্ছে সকালবেলা আমি একদমই সময় পাইনি যে একটু ফুল তুলে দেবো। অনেক দিন ধরে ভাবছিলাম যে গাছের ফুলগুলো তুলে দেবো ভগবানের কাছে। আর আজকে একটু শাড়ি টাড়ি পরলাম বিকালবেলা, আর মনটা অনেক ফ্রেশও আছে, ভাবলাম ফুলগুলো নিই। আর দেখো এখানে কাগজ ফুল হয়েছে, ফুলগুলো নিয়ে আর দেখো একটা গ্লাসের মধ্যে সাজিয়ে নিলাম, কারণ ফুলদানিটা না গ্রোটোতে যেটা আছে অনেক বড়, যার জন্য একটা গ্লাস নিয়ে নিয়েছি। তো এর মধ্যে সাজিয়ে আর আমাদের বাইরে যে গ্রোটোটা আছে গ্রোটোর মধ্যে রেখে দেবো। চলো, আর সবাইকে শুভ সন্ধ্যা, টাটা। দেখো আমার সাজানো হয়ে গেছে, তো এটাকে আমি নিয়ে যাচ্ছি জিজাসের গ্রোটোতে। তো অলরেডি আমাদের দেখো ঘাট পুকুরের কাছে আমি বেরিয়ে গেছি, যাচ্ছি তো জিজাসের গ্রোটোতে। তো দেখো এই গ্রোটো, তোদেরকেই তাকিয়ে দেখছিলাম তোরা আছিস কি না ঘরে, ঘুরতে বেরিয়েছিলি
দিদি রে, তুই জানিস
কি?
রীতা দাদা শিখাদিকে বিয়ে করবে বলেছে?
ও বিয়ে করবে বলেছে?
হ্যাঁ, বলে যে বিকেলে ফোন করবে, আমি সিঁদুর পরবো।
ও এটা ধর তখন কি বলছি দেখে?
চাল কর, চাল চুপ কর। হলো দিদি, দিদি চাল করবে?
হ্যাঁ হ্যাঁ,
চাল করেছি তো অনেকক্ষণে।
বলে না, আর বোনকে খুব ভালোবাসে।
তুমি কোথায় আছিলে?
হ্যাঁ উপরে
হ্যাঁ, পয়সা দিতে গেছি।
বাইরে একটা মেয়ে বলছে, আলোচনা মেয়ে দেখবে তো দিদি ভাই? আমি হ্যাঁ, কাঁদছিল উপরে গিয়ে, মানে কষ্ট কষ্ট সবার বিয়ে, তোমাদের ছেলেগুলো কত বাচ্চা বাচ্চা বলো তো, আর ওর কেন হবে, 26 বছর বয়স। বলি দেখবো। এই ও এই গানটা একটু বন্ধ করো না, এই কপিরাইট চলে যায় গো, কোনো গান চললে সাইডে।
না, বন্ধ করে দিচ্ছি আমি, বন্ধ করে
হ্যাঁ, নাহলে এটাকে আবার আমাকে ভয়েস করে ডাউন করে আবার আমাকে দিতে হবে ভয়েস করে।
না, বন্ধ।
তো কাঁদছিল ওপরে ফোন করে, কি কান্না কাঁদছে, কষ্ট লাগে না বলো?
এরম হাত দিন মা।
ব্যাটা ছেলেরা কাঁদলে কষ্ট হয়। আমি আবার গেলাম, দেখে তালা টালা খোলে।
এইবার মেয়ে দেখবি তো? আমি বললাম হ্যাঁ দেখবো। মা বোঝালো, তারপরে এখন একটু রেডি ফেডি হয়ে ওই ঘুরতে যাবে, পাঞ্জাবিটা পরে ঘুরতে।
চেষ্টা কিছু বল, হাই বল।
ছেলেবেলা গেল আমাদের বাড়ি।
হ্যাঁ ঘুমাচ্ছিল দাদা।
হাই।
আমি ঘুমাইনি, আমি জেগেছিলাম, ফোন দেখছিলাম, দেখতে তো মায়ের কাছে গেছে।
এই নো
মা স্বামী তুমি শিখাকে ফোন করো, উঠো।
না এটা কর।
মা বলে কেন? আমি শিখাকে বিয়ে করবো। আমি বাড়িতে বাড়ি।
করেছি তো অনেকক্ষণ পাগলি, না এবার চালা।
ও আচ্ছা তুমি শিখাকে ফোন করবে, হ্যাঁ আমাকে ডাকবে শিখা বলে
চালিয়েছি তো পাগলা।
পরিষ্কার করে বলছিল পুরো, মানে পাগলা
হ্যাঁ আমি ঠিক আছে ডাকবে।
এবার বলছি ভিডিও কলটা চালা, তারপর গান হবে।
হয়ে গেছে বিয়ের জন্য, বুঝতে পারছো? মা বাবারা দিচ্ছে না, আমি নিজে থেকে গিয়ে দেখবো।
না এইটা কমেডি ভিডিও।
না ভালো ছেলের জন্য মেয়ে পাচ্ছিনি।
আমার মা শাশুড়িরা ডেকেছিল একটা, বুঝেছো? বলে আমি করবো না, তাকে আবার কত কি বলবো, ওরকম ছেলে পাবিনি, ওরকম বড় লোক পাবি না, ভালো থাকবি, গরিব মতো তো, আমি করবো না।
চলো ঘরে চলো। ভালো ছেলের জন্য মেয়ে পাচ্ছে নি, সত্যি করে দুটো ভাই করে
মেয়ে হ্যাঁ ওটাই তো, তুমি সবার মুখে শুনবে আর মেয়ে পাওয়া যাচ্ছে।
গেছিলাম তো।
এই বন্ধ করে দেবা।
বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা দেখো আমাদের পাশে দুটো বাচ্চা থাকে, এটা হচ্ছে এর বোন, কি সুইট দেখো এর মুখটা, আমার খুব ভালো লাগে একে, খুব মিষ্টি, আমার বোন একে খুব পছন্দ করে, মিষ্টি। এনে কিছু বল, কেমন,
দেখ আমি যেন চোখে কি পড়েছি দেখ।
সবাইকে জিজ্ঞাসা করো, বলো কেমন আছো, জিজ্ঞাসা করো, বলো কেমন, ভালো,
কেমন আছো? কেমন আছো? ভালো আছো? ভালো আছো? ভালো আছো? এই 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 এই
ব্যাস। আর কিছু বলো,
না।
আর কিছু বলবে না তুমি? এ খুব মিষ্টি বাচ্চা, মিষ্টি বাচ্চা এটা।
মিষ্টি বাচ্চা, হনুমান বাচ্চা।
পাগলা না পাগলি?
নে চালু করেছি তো, আমি চালু না করে বন্ধ ছিল, আমি ধরে আছি।
চুপচাপ ধরে
সন্ধ্যা দিচ্ছি, সেইটাও তো উঠেছে।
এখানে দে, যিশু বাবাকে দেখ।
হ্যাঁ এই তো দেখা যাচ্ছে। এই দেখো এইটা যিশু বাবা, এই দেখো পরি পরি।
এই অন্ধকার হয়ে আছে তাই ওরম দেখানি, দিদিকে দেখা।
হ্যাঁ এমনি সোজা করলে তারপরে দিয়ে
এ তুই একটা ইয়ে প্যান্ট দেখেছিস আর সোয়েটার দেখেছিস ছাই কালার?
ছাই কালার না
ওরম ভাবে নয়, আর ভাবে নি।
শিবদাদের ছিল না?
ওটা বন্ধ কর, আবার দিচ্ছি রে।
আর ভাই এইটাই তো।
ওটা বন্ধ কর, ওটা আবার বিচ্ছিরি হয়ে।
বন্ধুরা সন্ধ্যা নেমে এলো আর আমি সব গল্প শেষ করে আমি এবার সন্ধ্যা দিতে লেগে পড়লাম। তো ঈশ্বরের কাছে একটু প্রে করে নিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। Bye bye.